Test series শেষে এবার ওয়ানডে সিরিজে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আজ সন্ধ্যা 7:30টায় মেহেদী হাসান মিরাজের দল মাঠে নামবে। টাইগারদের জন্য এবারে সিরিজটি বেশ চ্যালেঞ্জিং, কেননা নিয়মিত কয়েকজন ক্রিকেটার নেই এই সিরিজে। ইনজুরির কারণে দলে নেই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে ভারপ্রাপ্ত অধিনায়ক মিরাজ জানালেন, যারাই সুযোগ পাবে তারা যেন নিজেকে মেলে ধরতে পারে। এমনকি এই সিরিজে স্মরণীয় করে রাখার কথাও জানালেন তিনি। তিনি বলেন, ওভারঅল আমি মনে করি আমাদের এই দলের জন্য সিরিজ অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ অনেক খেলোয়াড় নেই, অনেকে ইনজুরিতে। তো যারা আছে তাদের জন্য একটা বড় সুযোগ। যারা সুযোগ পাবে তারা যেন সিরিজটি স্মরণীয় করে রাখতে পারে। অতীতে কি হয়েছে সেটা মনে রাখতে চান না অধিনায়ক মিরাজ। বর্তমানে সবাই সবার পাশে থাকার কথাই জানালেন টাইগার অধিনায়ক। আমরা বিগত দিনে কি খেলেছি না খেলেছি তার মূল্য নেই এখানে। আমাদের জন্য ভালো একটা সুযোগ আছে। আমরা সবাই সবার পাশে থাকব। সবাই যখন সবাইকে সাপোর্ট করব, দল হিসেবে খেলতে পারবো, তাহলে ফলও ভালো পাবো। টেস্টের পর বাংলাদেশের ওয়ানডে সিরিজের স্কোয়াডেও নেই মুশফিকুর রহিম ও শান্ত, দুজনেই চোটের কারণে মাঠের বাইরে রয়েছেন। এছাড়া সাকিব আল হাসান দলে থেকেও নেই ভারত সিরিজের পর থেকে। এমনকি তার আন্তর্জাতিক cricket ক্যারিয়ার ভবিষ্যতও অনিশ্চিত। এই অবস্থায় প্রায় তরুণ দল নিয়ে ক্যারিবীয়দের বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরু করতে যাচ্ছে টাইগাররা। এখন পর্যন্ত বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ ফরম্যাটটিতে 11 দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল, যার মধ্যে টাইগাররা 6টিতে জিতেছে। সাম্প্রতিক পরিসংখ্যানও লাল সবুজ প্রতিনিধিদের পক্ষে। তারা সর্বশেষ টানা 4টি ওয়ানডে সিরিজই জিতেছে, এর মধ্যে দুটি আবার ছিল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। ফলে এবার ক্যারিবিয়ানে হ্যাটট্রিক সিরিজ জয়ের সুযোগ মিরাজদের সামনে।